নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পালং পনির। পনির খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে, আর সেটা যদি স্পাইসি, হেলদি, টেস্টি হয় পালং পনির, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক পালং পনির। আর কিভাবে খুব সহজ উপায়ে খুব তাড়াতাড়ি ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন পালং পনির, সেটাই আজকে দেখে নেওয়া যাক। প্রথমে শাকটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, মানে কড়াইয়ে সামান্য জল নিয়ে পালং শাকটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। পালংটা বেশ সেদ্ধ হয়ে যাবে আর জলের কালারটা গ্রিন হয়ে যাবে। তারপরে শাকগুলোকে তুলে জল ঝরিয়ে অন্য পাত্রে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেটা মিক্সিতে কিংবা শিলে বেটে নিতে হবে। আচ্ছা, রেসিপিটা বলতে বলতে আর একটা কথা ভীষণ জরুরি আমি বলিনি। পালং পনিরে পনিরগুলোকে অনেকে না ভেজেই রেসিপিতে অ্যাড করেন, কিন্তু আমি এখানে সামান্য আগে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে 4 চামচ সর্ষের তেল নিয়ে খানিকটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার কালারটা একটু চেঞ্জ হলেই তারপরে আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। মানে ধরে রাখুন 5 থেকে 6 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কালার চেঞ্জ হতে থাকবে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তারপরেই কিন্তু আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টস দিতে পারবো, তার আগে নয়। আর এর মধ্যে মানে কষাতে কষাতে এর সঙ্গে অ্যাড করব নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, অ্যাজ ইউজুয়াল যে কোনো কারিতে যেটা আমরা ব্যবহার করে থাকি। হলো না কতটা সহজ? তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন আর অবশ্যই ট্রাই করবেন। মশলা কষাতে কষাতে মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, আর একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে বেটে রেখেছিলাম যে পালং শাকটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। আর শাকটা মশলার মধ্যে ভালো করে মিশে গেলে মানে 5 থেকে 6 মিনিট পর আমরা অ্যাড করব পনির। আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, পনির আমি সামান্য হালকা তেলে ভেজে নিয়েছি, কিন্তু আপনারা যদি চান তেলে না ভেজে ডিরেক্ট পনিরটাকে ছোট ছোট কিউব করে কাটার পরই এর মধ্যে দিয়ে দিতে পারেন। আসলে হালকা একটু ফ্রাই না করে নিলে পনিরের কাঁচা গন্ধটা যায় না, আমি অন্তত মনে করি। তবে বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পনিরটা কাঁচাই ব্যবহার হয়ে থাকে। যা হোক, এটা তো একটা ঘরোয়া উপকরণ মাত্র, তাই সেটা আপনি যেমনভাবে ব্যবহার করবেন, মানে মুখের স্বাদ যেরকম হবে সেরকমই ব্যবহার করে থাকবেন। এভাবে পনিরটাকে একটুখানি ফুটতে সময় দিতে হবে, ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু না। সামান্য একটু জল ব্যবহার করবেন। আমার মশলার বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে ব্যবহার করেছি, বেশি জল কিন্তু দিইনি, মাখো মাখো কারিটা হবে। আর ফোড়ন হিসেবে নিতে হবে অন্য একটা চাটুতে নিয়ে নিয়েছি ঘি, রসুন কুচি আর সামান্য শুকনো লঙ্কা, মানে একটা শুকনো লঙ্কাই নিয়েছি। পরিমাণ যদি বেশি হয়ে থাকে শুকনো লঙ্কার পরিমাণ বাড়াতেও পারেন। এইভাবে ঘিয়ের মধ্যে রসুনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই সেটা পালং পনিরের ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের রেডি পালং পনির। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels like, share R subscribe করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels follow করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আর অবশ্যই অবশ্যই আমার রেসিপিগুলো কেমন লাগছে, আপনারা বাড়িতে ট্রাই করছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নিত্য নতুন যদি কোনো রেসিপির আবদার থাকে সেটাও কিন্তু আমাকে লিখে জানাতে ভুলবেন না। জানবেন আপনাদের মতামত আমাকে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। Bye bye.